নমস্কার। হনুমান জয়ন্তীঃ দুই হাজার পঁচিশ নিয়ম মেনে পুজো করুন, পাবেন বল, বুদ্ধি ও বিদ্যা। পবন ও অঞ্জলিপুত্র হনুমান বাল্যকাল থেকেই প্রবল শক্তিশালী ছিলেন। তিনি ছোট থেকেই খুব চঞ্চল প্রকৃতির বালক ছিলেন। তার এই চঞ্চলা এবং ক্ষমতা ছোটবেলায় বারংবার প্রকাশের জন্য তাকে অভিশাপ পেতে হয়। তাকে বলা হয়েছিল ভবিষ্যতে তার শক্তি সম্পর্কে তাকে যদি কেউ স্মরণ করিয়ে দেয় তাহলে তিনি আবার তার সেই অসীম শক্তি ফিরে পাবে। সংসারের সংকটমোচন হিসেবে স্মরণ করা হয় মহাবলী হনুমানকে। রামভক্ত হনুমানের কথা রামায়ণে স্বর্ণাক্ষরে লেখা আছে। মা সীতাকে উদ্ধার করা থেকে রামের প্রিয় ভক্তরূপে হনুমানের নাম সবার আগে আসে। বিভিন্ন দেবতার জন্য যেমন বিভিন্ন দিন নির্ধারণ করা থাকে, তেমনি হনুমান জয়ন্তীও নির্ধারণ করা থাকে। প্রত্যেক বছর মহা ধুমধাম করে এই দিনটি পালন করা হয়। আবার প্রতি মঙ্গলবার এবং শনিবার করেও অনেকে হনুমান চল্লিশা পাঠ করেন, আর সেই দিন তারা নিরামিষ খেয়ে থাকেন। প্রতিদিন স্নান করে উঠে হনুমান চালিসা পাঠ করলে পাপের বিনাশ সম্ভব, সেই সঙ্গে দুরাত্মাকে বিতাড়িত করাও সম্ভব। হনুমানজিকে সবসময় শক্তির উৎস হিসাবে পূজা করা হয়। আর নানান বিপদ থেকে বাঁচতে মন্দিরে যান এবং পূজা দেন। শোনা যায় প্রতিদিন যদি বিশেষত রাতের বেলায় হনুমান চল্লিশা পাঠ করেন, শনির প্রভাব যদি জীবনের উপর পড়ে তাহলে সংসারে কারোর কোনো মঙ্গল হতে পারে না। আর এই কথা ভেবে খারাপ প্রভাব থেকে মুক্তি পেতে নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন অনেকেই। অনেকেই জীবনে খারাপ দশা চলে, অর্থাৎ শনির দশা, তখন এই মন্ত্র জপে জীবনের উপর থেকে শনির দশা দূর হয় এবং জীবনে শান্তি নেমে আসে, সৌভাগ্য ফিরে আসে। আগামী বারোই এপ্রিল যেহেতু হনুমান জয়ন্তী, তাই এই দিন একটু অন্যভাবে মহাবলী হনুমানের পূজা করা হবে। সকালে স্নান সেরে লাল বা কমলা রঙের বস্ত্র পরিধান করে শুদ্ধ চিত্তে হনুমানজির পূজা করা উচিত। হনুমানজিকে সন্তুষ্ট করতে পারলে সংসারের সমস্ত সংকট দূর হয়ে যাবে। হনুমানজির জন্য জেসমিন তেলের সঙ্গে কমলা সিঁদুর মিশিয়ে আরাধনা করতে হয়। জেসমিন তেল আবার হনুমানজির খুবই প্রিয়, তাই এই তেলের প্রদীপ জ্বালালেও হনুমানজি সন্তুষ্ট হন। লাড্ডু হনুমানের খুব প্রিয় খাবার, তাই পুজোর প্রজাসের প্রসাদ হিসেবে লাড্ডু রাখলে ভালো হয়। মহাশক্তির আধার হিসেবে তুলসী পাতাও দেওয়া যেতে পারে হনুমানের পূজায়।
তবে শ্রীরাম লেখা পতাকা রাখবেন ভগবানের সামনে, তাহলে সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে। এবং অবশ্যই পুজোর অন্তে রাম নাম জপ করে তারপর পুজো সমাপ্তি করবেন, তাহলেই আপনার জীবনে, আপনার সংসারে অবশ্যই সুখ এবং শান্তি বিরাজ করবে। নমস্কার।